প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের পর থেকেই গত দুদিনে দেশজুড়ে আওয়ামী লীগ সমর্থিত অনেক মন্ত্রী, এমপি ও নেতাদের বাড়িতে হামলা হয়েছে। মাশরাফি বিন মুর্তজাও এর শিকার। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও নড়াইল ২ আসনের সংসদ সদস্য মাশরাফির বাড়ি পুড়িয়ে দিয়েছে দুষ্কৃতিকারীরা। কিন্তু ভারতে একটি মহল সেটিকে প্রচার করেছে জাতীয় দলেরই আরেক ক্রিকেটার লিটন দাসের বাড়ি পোড়ানোর ঘটনা বলে। ভারতের কয়েকটি সংবাদ মাধ্যম অবশ্য ফ্যাক্ট চেক করে পরে আসল ঘটনা তুলে ধরেছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম the ডনও ফ্যাক্ট চেক করে আসল তথ্য তুলে ধরেছে। নিজেদের হিন্দু ও হিন্দুত্ববাদ নিয়ে কাজ করা যোদ্ধা জানিয়ে হিন্দুত্ব নাইটস নামে একটি এক্স সাবেক টুইটার পেজ মাশরাফির বাড়ি পোড়ার দৃশ্যের একটি ছবির পাশে লিটন দাসের একটি ছবি কোলাজ করে দিয়ে লিখেছে, বাংলাদেশি হিন্দু ক্রিকেটার লিটন দাসের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। ৫ই অগস্ট দেওয়া সেই পোস্টের ভিউ এখন পর্যন্ত হয়েছে ১৬ লাখেরও বেশি। এই পেজ থেকে গত দুদিনে বাংলাদেশি হিন্দুদের উপর আক্রমণ বলে অনেক ছবি ও ভিডিওই ছড়ানো হচ্ছে। সুনন্দা রয় নামে আরেকটি এক্স পেজ থেকে একই ছবির কোলাজ প্রচার করে লেখা হয়েছে, ইনি লিটন দাস, বাংলাদেশের ক্রিকেটার। বাংলাদেশে তিনি জাতীয় নায়ক। তার বাড়ি ইসলামপন্থীরা পুড়িয়ে দিয়েছে। বাংলাদেশে একজন এলিট শ্রেণীর হিন্দুর এই অবস্থা, তাহলে সাধারণ হিন্দুদের কি অবস্থা ভাবুন। অনুরাগ রাজ নামে এক এক্স অ্যাকাউন্টের একটি পোস্টকে ব্যবহার করা হয়েছে দি ইকোনমিক টাইমসের প্রতিবেদনে, যেখানে মাশরাফির বাড়ি পোড়ানোর ভিডিও এবং এ সম্পর্কিত খবরের স্ক্রিনশট দিয়ে লেখা, এই লোকগুলো কারা যারা লিটন দাসের বাড়ি পোড়ানো হচ্ছে বলে খবর ছড়াচ্ছে? ভুয়া খবর ছড়ানো বন্ধ করুন। এটা নড়াইল ২ আসনের এমপি মাশরাফি মুর্তজার বাড়ি, তিনিও সাবেক বাংলাদেশি ক্রিকেটার। পোস্টের এর পরের অংশে লেখা, এই হিন্দু মুসলিম রাজনীতি বন্ধ করুন। তবে আমরা এটাও অস্বীকার করতে পারি না যে বাংলাদেশে অনেক প্রাণ ঝরছে, অনেক সম্পদ নষ্ট হচ্ছে। এই সহিংসতা বন্ধ করুন।